আতঙ্কে পঠন পাঠন বন্ধ হলো স্কুলে। অনাহিত অতিথি আগমনে ভয়ের পরিবেশ সমগ্র বিদ্যালয় জুড়ে। শুক্রবার জলপাইগুড়ি শহর সংলগ্ন চনপাড়া প্রাথমিক বিদ্যালয়ে ক্লাস চলাকালীন ক্লাসরুমে ঢুকে পড়ে সাপ। হঠাৎ ক্লাস কক্ষে সাপ দেখতে পেয়ে আতঙ্কিত হয়ে পড়ে পড়ুয়ারা। হইচই পড়ে যায় সমগ্র স্কুল চত্বরে।
ঘরের মধ্যে সাপ ঢুকছিল, সেই কারণে বাচ্চারা খুব আতঙ্কিত হয়ে গেছিলো, আমরাও আতঙ্কিত। সেই জন্য বাচ্চাদের নিয়ে আমরা মাঠে বার হই। তারপরে গ্রিন এনজিওর কাছে খবর দিই, খবর দিয়ে ওরা এসে সাপটাকে ধরে মানে প্যাকেট বন্দি করে। এতে আমরা আতঙ্ক মুক্ত হলাম। এতে পরিবেশ প্রেমীদের আমরা অসংখ্য ধন্যবাদ।
তড়িঘড়ি খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে যান পরিবেশকর্মী অঙ্কুর দাস। তিনি আরও জানান, তৎক্ষণাৎ সাপটিকে ধরা হয় এবং প্রাথমিক চিকিৎসার পর নিরাপদ স্থানে ছেড়ে দেওয়ার ব্যবস্থাও করা হয়। তিনি জানান, বনাঞ্চল ধ্বংসের ফলে সাপেরা আশ্রয়স্থল ক্রমশ হারাচ্ছে, তাই তারা এভাবে বিভিন্ন স্কুলে ঢুকে পড়ছে।
রাউতবাগানের থেকে প্রায় 2 কিলোমিটার ভিতরে চনপাড়া প্রাথমিক বিদ্যালয় থেকে আমাদের কাছে খবর আসে যে এখানে স্কুলে একটা সাপ ঢুকেছে বারান্দায়। প্রথমে ওনারা গোখরো সাপই জানান এবং বারান্দা থেকে সাপটা ঘরে ঢুকে যায় এবং একটা আতঙ্কের পরিবেশ তৈরি হওয়াতে স্কুল বন্ধ করে বাচ্চাদেরকে মাঠে নিয়ে মাস্টারমশাই এবং দিদিমণিরা আছেন। এই খবর পেয়ে আমরা সাথে সাথে ছুটে আসি এবং এসে একটা দাঁড়ার সাপের বাচ্চাকে উদ্ধার করি। এই মুহূর্তে স্কুলটাকে আতঙ্কমুক্ত করতে পেরে ভালো লাগছে। অঙ্কুর দাস, সাধারণ সম্পাদক, গ্রিন জলপাইগুড়ি এনজিও।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।